বন্ধুরা, সবাই এই ভিডিওটা লক্ষ্য করেন, দেখেন মানুষ কত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে, লাইফের ঝুঁকি নিয়ে স্বপ্নের দেশ ইউরোপ, ইতালি আসবে। দেখেন, লিবিয়া দিয়ে এভাবে হাজার হাজার বাংলাদেশি ভাই ব্রাদার বা অন্যান্য দেশিরা এইভাবেই ইতালিতে আসে, স্বপ্নের দেশে পাড়ি জমায়। আপন মানুষের মায়া, আপন মানুষের ভালোবাসা, এগুলো চিন্তা না করে লাইফের ঝুঁকি নিয়ে কীভাবে আসে দেখেন। তারপরেও কি প্লাস্টিকের বোট, এটা কোনো এরকম আহামরি কোনো ট্রলার বা শিপ বা লঞ্চ এইগুলো কিছু না। এভাবে কত হাজার হাজার মানুষ চলে আসে বা ইউরোপে পাড়ি জমায়, স্বপ্নের দেশ ইতালি, ইউরোপ। আর কত মায়ের বুক যেভাবে খালি হয়, সেটা তো একমাত্র উপর আল্লাহ ভালো জানে। কারণ এই সাগরে যদি কেউ মারা যায়, তার লাশও খুঁজে পাওয়া যায় না। আর মাঝে মাঝে কিছু ভিডিওতে দেখি কত লাশ ইতালির সাগর পারে বা লিবিয়া সাগর পারে লাশ পাওয়া যায়। কারণ সব তো সবাই যে সাকসেস হয়, সবাই তো সাকসেস হতে পারে না। আল্লাহ হয়তো যার তকদির রাখছে সেই হয়তো ভালোভাবে এসে পৌঁছাইতে পারে, আর যার তকদির খারাপ, এই ভূমধ্য মহাসাগরে কত মানুষ মারা যায়। তারপরেও এখানে আসার পরে যুদ্ধ কোনো শেষ হয় না। যদিও সাকসেস হতে পারে, এখানে চলে আসে, ইতালি এসে পাড়ি জমায়, ইউরোপে এসে পাড়ি জমায়, কিন্তু তারপরেও কিন্তু যুদ্ধ শেষ হয় না। কারণ আসার পর আবার কাগজ ডকুমেন্ট নিয়ে যুদ্ধ করতে হয়। কাগজ ডকুমেন্ট হইলে কাজ নিয়ে যুদ্ধ করতে হয়। আর এইভাবে লিবিয়া দিয়ে যে আসতে পারে সে হয়তো সাকসেস, তার মুখে হাসি, তার পরিবারের মুখে হাসি, তার লাইফটা বদলে যায়, তার পরিবারটা বদলে যায়। আর যে ভাই বা যে মায়ের সন্তান আসতে পারে না, সাকসেস হতে পারে না, সাগরে ডুবে যায়, তার পরিবারটাই ধ্বংস হয়ে যায়। সে তো দুনিয়াতে চলে যায়, কিন্তু তার বাবা মা, তার আত্মীয় স্বজন, তার পরিবার নিঃস্ব হয়ে যায় তার শোকে, তার শোকে নষ্ট হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। ইতালি বা ইউরোপ যারা পাড়ি জমাতে চান তাদেরকে বলবো, যেভাবে অবৈধ পথে না আইসা বা লিবিয়া দিয়ে সাগর পথে না আইসা, এখন ইউরোপে আসা অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। ক্রোয়েশিয়া দিয়ে মানুষ আসে, রোমানিয়া দিয়ে, তারপরে তুর্কি দিয়ে, আবার ইতালির স্পন্সরও চালু আছে, যেটা 23 সাল, 24 সাল, আবার সামনে 2025 সাল, 2025 সালে আবার 2025 সাল থেকে 28 সাল পর্যন্ত 3 বছরের কন্ট্রাক্ট মেবি লোক আনবো। তো বৈধভাবেই ট্রাই করবেন, কেউ এই সাগর পথে ঝুঁকি নেবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।